যাদের বিয়ের বয়স হওয়া সত্ত্বেও বাবা মা বিয়ে করে দেয় না, তারা তাদের বাবা মাকে এই গানটি শোনাতে পারো।
লা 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 লো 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 লা লো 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 লা লো আহা আহা হো। যদি প্রতি রাতে একা খাটে ঠান্ডা লেগে যায়, তবে বউডা কোথায় কাজ করে না মাথায়। যদি প্রতি রাতে একা একা গান গাইতে হয়, তবে গায়িকা কোথায় আমার নায়িকা কোথায়। যদি ঠান্ডা হয়ে যায় সব কম্বল আর কাঁথা, তাইলে বারে বারে মনে পড়ে বিয়ার কথা। যদি মাঝরাতে টাস করে ঘুম ভেঙে যায়, তখন একা শীত কাপা কাপি করিয়ায় হায়। তোমরা বুঝো না কেন বেচারাটা কত অসহায়। লা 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 লালু লু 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 লালু লু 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 লালু আহা আহা হো লা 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 লালু লু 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 লালু লু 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 লালু আহা আহা হো। যদি জানতো মা বাবা আমার মনের অবস্থা, তাইলে করতো তাড়াতাড়ি বিয়ে শাদির ব্যবস্থা। যদি মাঝরাতে শীত লেগে ঘুম ভেঙে যায়, তখন একা শীত কাপা কাপি করিয়ায় হায়। তোমরা বুঝো না কেন বেচারাটা কত অসহায়। যদি প্রতি রাতে একা খাটে ঠান্ডা লেগে যায়, তবে বউটা কোথায় কাজ করে না মাথায়। যদি প্রতি রাতে একা একা গান গাইতে হয়, তবে গায়িকা কোথায় আমার নায়িকা কোথায়। যদি মিথ্যে মনে হয় সব মুখেরই কথা, তাইলে মাঝরাতে দেখে যেও মনে কি ব্যথা। যদি সত্যি মনে হয় এই মুখেরই কথা, তাইলে আব্বা মারে কইয়া দেও না বিয়ার কথা। একা একা শীতে কাপা কাপি ঘুম ভেঙে যায়। লা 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 লালু লু লু লু।